বাংলাদেশের সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সঙ্গীতজ্ঞ এবং ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠাতা সনজীদা খাতুন মারা গেছেন। বিকেল তিনটার দিকে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পৃথিবী ছেড়ে চলে যান তিনি। এই সাংস্কৃতিক ব্যক্তিত্বের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সাংস্কৃতিক অঙ্গনে। সনজীদা খাতুনের মৃত্যুতে শোক প্রকাশ করে বার্তা দিয়েছে ছায়ানট কর্তৃপক্ষ।
জীবন মৃত্যুর সাথে যুদ্ধ করে বিদায় নিলেন প্রখ্যাত সঙ্গীতজ্ঞ, গবেষক, শিক্ষাবিদ ও ছায়ানটের সভাপতি ডক্টর সনজীদা খাতুন। এক সপ্তাহ আগে ডায়াবেটিস, কিডনি জটিলতা, বার্ধক্যজনিত সমস্যা ও সবশেষ নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন তিনি।
নিউমোনিয়া, বুকের ইনফেকশন এবং সেটারই জটিলতায় শকে, সেপটিক শকে উনি ছিলেন। সেটারই চিকিৎসা চলাকালীন সময়ে উনি আজ বিকেল তিনটা, আনুমানিক তিনটার পরে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
তার মৃত্যুতে সাংস্কৃতিক অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। মৃত্যুর খবর পেয়েই হাসপাতালে ভিড় করতে থাকেন সাংস্কৃতিক অঙ্গনের গুণীজনরা। তারা বলেন, সনজীদা খাতুনের হাত ধরেই রবীন্দ্রসঙ্গীত ও ছায়ানট পৌঁছেছে অনন্য উচ্চতায়। তার মৃত্যু বাংলাদেশের জন্য অপূরণীয় ক্ষতি।
প্রতি বছর যে বটমূলের যে রেওয়াজটা, এটা আসলে ওনারই করা আসলে। তো উনি তো সারা জীবনে অনেক আগেকার মানুষ, কিন্তু উনি খুবই আধুনিক একজন মানুষ ছিলেন।
এই বছরই প্রথম ছায়ানটের নববর্ষের অনুষ্ঠানে তার আশীর্বাণী আমরা শুনব না।
মহিষী নারী বলতে যা আমি বোঝাই, আমার চোখে উনি তেমন একজন ব্যক্তিত্ব।
প্রতিটা জায়গা যেভাবে আগলে রেখেছিলেন, বুদ্ধি দিতেন, পরামর্শ দিতেন, সেগুলো আমরা আর পাবো না, এটা ভাবতেই খুব কষ্ট লাগে।
সনজীদা খাতুনের ছেলে জানান, মায়ের দেখানো পথ ধরেই এগিয়ে যাবে ছায়ানট। বুধবার বেলা সাড়ে বারোটায় সর্বসাধারণের শ্রদ্ধা জানানোর জন্য এখানেই রাখা হবে মরদেহ।
আমরা কিন্তু আঠেরো তারিখে ওনাকে এখান থেকে রিলিজ নিয়ে গেছিলাম, মোটামুটি সুস্থ ছিলেন, ওনারাও দেখেছেন, আমরাও দেখেছি। যাবার সময়ও কথা বলেছেন, খেয়েছেন, সব কিছু ঠিক ছিল। কিন্তু বাড়িতে গিয়ে হঠাৎ করে সব কিছুই যেন শাটডাউন করে দিলেন।
তার কাজের ভেতর দিয়ে তিনি যা শিখিয়ে গেছেন সেগুলো যদি করতে পারি, তাহলে সেখানেই আমাদের মধ্যেই সবসময় আমরা ভাবি আছি তাকে নিয়ে এবং তাকে নিয়ে থাকতে চাই।
সনজীদা খাতুনের মৃত্যুতে শোক জানিয়েছে ছায়ানট, উদীচী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ ছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন। সনজীদা খাতুন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো চুয়ান্ন সালে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক, উনিশশো পঞ্চান্ন সালে ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর এবং উনিশশো আটাত্তর সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে দীর্ঘকাল অধ্যাপনা করেন। শামীম রেজা, Jamuna news, ঢাকা।